দেবীগঞ্জ ফারিয়ার দেবীগঞ্জ ফারিয়ার কলিগ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, এসিআই ফার্মাসিউটিক্যাল, তাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
কেন্দ্রীয় ফারিয়ার বাংলাদেশ রিপ্রেজেন্টেটিভ আসোসিয়েশন(ফারিয়ার) ঘোষণা অনুযায়ী আজকের এই কর্মসূচিতে সারা বাংলাদেশের ন্যায় দেবীগঞ্জ উপজেলা ফার্মাসিউটিক্যাল অ্যাসোসিয়েশন ফারিয়ার আয়োজিত এই মানববন্ধনে এবং প্রতিবাদ সমাবেশে উপস্থিত আছেন দেবীগঞ্জের ফারিয়ার বিপ্লবী সভাপতি নবিল ইসলাম লিটন ভাই সহ এখানে দেবীগঞ্জে কর্মরত ওষুধ কোম্পানির প্রতিনিধিগণ, সকলকে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আপনারা জানেন, সারা বাংলাদেশে আজকে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার পিছনে একটাই উদ্দেশ্য, একটাই কারণ, এইখানে সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা হসপিটাল, মেডিকেল কলেজ, সব জায়গাতেই ওষুধ কোম্পানির প্রতিনিধিরা কাজ করে থাকে, যাদের কোনো সুশৃঙ্খল নীতিমালা নেই, যাদের কোনো সুনির্দিষ্ট নীতিমালা না থাকার কারণে এই কাজ করতে যেয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় হেনস্থার শিকার হচ্ছি, বিভিন্ন জায়গায় অবহেলিত হচ্ছি। এমনকি আমাদের আমরা যে কোম্পানিতে কর্মরত আছি সেখান থেকেও সুনির্দিষ্ট নীতিমালা না থাকার কারণে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। সেই সাথে সকল ধরনের সুযোগ সুবিধা নীতিমালার মাধ্যমে আদায় করার জন্য আমাদের আজকের এই মানববন্ধন। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা জানেন, এই প্রতিবাদ সমাবেশ আজকে প্রথম নয়, দীর্ঘদিনের প্রতিবাদ সমাবেশেরই একটা অংশ আজকে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছে, যেখানে দেখা যাচ্ছে সুনির্দিষ্ট নীতিমালা না না থাকার কারণে কোম্পানির টিএডিএ, বেতন ভাতা সহ অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে এই কোম্পানির প্রতিনিধিগণ বঞ্চিত হচ্ছে। দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জ্বালানি তেলের দাম বৃদ্ধির পেছনে যেখানে ভাড়া বৃদ্ধি করা হয়েছে, তেলের দাম বেড়ে গেছে, সব জিনিসের দাম বেড়ে গেছে, পরিবহন খরচ বেড়ে গেছে। আপনারা জানেন, আমরা আমাদের কাজের সুবিধার্থে মোটরসাইকেল ইউজ করে থাকি, সেখানে কিন্তু আমাদের তেল ইউজ করতে হয়। তেলের ভাড়া বৃদ্ধির পরেও, তেলের দাম বৃদ্ধির পরেও আমাদের টিএডিএ বৃদ্ধি করা হয় নাই। যেখানে আমাদের দাবি দেওয়া কেন্দ্রীয় ফারিয়ার মাধ্যমে আমরা প্রকাশ করেছি, তারপরেও সরকার থেকে অথবা কোম্পানির তরফ থেকে এটার কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, যার কারণে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি।
সারা বাংলাদেশে একযোগে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমরা একযোগে কাজ করব, অধিকার আদায়ে একসাথে থাকব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আজকে প্রতিবাদ সভায় শুভেচ্ছা বক্তব্য রাখলেন জাহাঙ্গীর সাহেব, এসিআই কোম্পানি। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শহীদুল ইসলাম, এসকেআর ফার্মাসিউটিক্যাল।
মাইকটা মুখের কাছে নেই, প্রতিবাদ সভা
আসসালামু আলাইকুম।
ওইভাবে জোরে বলতে হবে,
রেসপেক্টেড সভাপতি, দেবীগঞ্জ ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশন,
শোনা যায় না, জোরে বলতে হবে।
শোনা যায় না? রেসপেক্টেড সভাপতি, Debiganj pharmaceutical representative association, secretary, Debiganj pharmaceutical representative association, আজকে সারা দেশেই আজকে সারা দেশে একযোগে উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায়ে থেকে শুরু করে প্রত্যেকটা স্তরেই ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ অ্যাসোসিয়েশনের যে প্রতিবাদ সভা আমরা করতে যাচ্ছি, এটা মূলত বিষয় হচ্ছে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আমাদের বেতন ভাতার সামঞ্জস্যতা নিয়ে টোটাল। তো আমি শুরুতেই বলতে চাচ্ছি যেটা, যে ফার্মাসিউটিক্যাল রিপ্রেজেন্টেটিভ টোটালে যদিও অনেক বড় ভূমিকা পালন করতেছে বাংলাদেশের অর্থনীতিতে এবং মানে প্রত্যেকটা ক্ষেত্রেই, এক্ষেত্রে আমরা মানে উপযুক্ত বেতন ভাতা পাচ্ছি না আর কি। তো এটা প্রতিবাদ স্বরূপ আমরা দেবীগঞ্জ থেকে প্রতিবাদে অংশগ্রহণ করছি। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। পরিচয়টা দিলাম না ম্যানেজার।
ধন্যবাদ শহীদুল সাহেবকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আবু বকর সিদ্দিক, রেনেটা ফার্মাসিউটিক্যাল। আমি আবু বকর সিদ্দিকের দৃষ্টি আকর্ষণ করছি।
কেন্দ্রীয় ফারিয়ার নির্দেশে আমরা গোটা বাংলাদেশে একসাথে মানববন্ধনে সমাবেশে উপস্থিত হয়েছি তিনটি কারণে। এক, কথায় কথায় চাকরি ছাঁটাই। দুই, অবৈধ প্রেসক্রিপশন সার্ভে, যেটা বাংলাদেশের কোনো পেশেন্ট বা কোনো ডাক্তার বা কোনো জায়গায় গ্রহণযোগ্যতা নাই। এই কারণে আমরা তিনটি কারণে লাঞ্ছনার শিকার হই, কথায় কথায় চাকরি ছাঁটাই এবং অবৈধ প্রেসক্রিপশন সার্ভে এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পরও আমাদের টিএডিএ বৃদ্ধি করে না এবং তেলের দাম ঊর্ধ্বমুখী হওয়ার পরও এবং তেলের দাম দেখে যে দ্বিগুণ হয়ে গেছে, তারপরও তারা টিএডিএ যে বৃদ্ধি করছে না। এই প্রতিবাদে আমাদের তিনটা দাবি অবশ্যই মানতে হবে এবং কেন্দ্রীয় ফারিয়ার নির্দেশে গোটা বাংলাদেশে আমরা একসাথে আজকে মানববন্ধনে উপস্থিত হয়েছি এবং এই প্রতিবাদ সবাই আমরা যদি দেখা যাচ্ছে কোনো ফার্মাসিউটিক্যাল মালিকগণ আমাদের ম্যানেজমেন্ট যদি দেখা যাচ্ছে আমাদের এই তিনটি দাবি মেনে না নেয়, এরপরে আমি অনুরোধ করব কেন্দ্রীয় ফারিয়াকে যাতে তারা কঠোরভাবে, বেশি না, যদি দেখা যাচ্ছে আটচল্লিশ ঘন্টা গোটা বাংলাদেশে ওষুধ সাপ্লাই বন্ধ রাখে, তাহলে বাংলাদেশ আমরা যদি ওষুধ সাপ্লাই বেশি না, আটচল্লিশ ঘন্টা দুদিন মাত্র ওষুধ সাপ্লাই বন্ধ রাখি, তাহলে তাহলে প্রত্যেকটা কোম্পানির প্রত্যেকটা ম্যানেজমেন্টের টনক নড়বে, আমাদেরকে নিয়ে চিন্তা হবে। প্রত্যেকটা ছেলে যারা এখানে উপস্থিত হয়েছে, এই প্রতিবাদ সমাবেশে প্রত্যেকজনে মাস্টার্স কমপ্লিট এবং গ্রাজুয়েশন, তারা প্রত্যেক পেশেন্টের কাছে দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, প্রেসক্রিপশন নিয়ে টানাটানি করছে। এটা আমাদের চোখে আমরা নিজেরাও খুব বিরক্ত বোধ করি এবং ম্যানেজমেন্টের চাপের কারণে আমাদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা হতে হচ্ছে। আমরা একটা আমরা একটা সেকুলার জব চাই, যেটাকে কোনো ধরনের কোনো ধরনের অনৈতিকতা এবং আমাদের যে যোগ্যতা আছে সে যোগ্যতা অনুযায়ী বেতন বৃদ্ধি, বেতন ভাতা এবং টিএডিএ বৃদ্ধির জন্য বিশেষভাবে অনুরোধ করছি। যদি এরপরেও ম্যানেজমেন্ট আমাদের যদি সুনজরে না দেখে তাহলে আমরা কঠোরভাবে প্রতিবাদ সমাবেশ করব এবং কঠোর কঠোর আন্দোলনে যাব। আমার এই বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। দেবীগঞ্জ ফারিয়া।
ধন্যবাদ আবু বকর সিদ্দিককে। এ পর্যায়ে আপনাদের সামনে এই প্রতিবাদ সভার বক্তব্য রাখবেন দেবীগঞ্জ ফারিয়ার সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহজাহান আলী। মোহাম্মদ শাহজাহানকে তার বক্তব্য বলার জন্য অনুরোধ করা গেল।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। দেবীগঞ্জ ফারিয়ার সভাপতি সম্মানিত এবং শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ নবিউল ইসলাম লিটন ভাইকে ধন্যবাদ। আজকের যে উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি তার তিনটি মূল কারণ। বাজারের যে পণ্যদ্রব্যের ঊর্ধ্বগতি, তার সঙ্গে আমাদের বেতন ভাতার কোনো মিল নাই। এই যে এখানে ফারিয়ার এবং ওষুধ কোম্পানির যে রিপ্রেজেন্টেটিভগুলো আছে দাঁড়াইছি, প্রতিজনেই গ্র্যাজুয়েশন। কি অমানবিক পরিশ্রম করে মানুষ বুঝে না। সকাল আটটা থেকে রাত বারোটা একটা নাই পরিশ্রম করে যায়, পরিশ্রমের সঙ্গে বেতন ভাতার কোনো মিল নাই। সাময়িক কিছুদিন আগে যে জ্বালানি তেলের দাম বাড়লো, এই জ্বালানি তেলের দামের সাথে আমাদের টিএডিএর কোনো মিল নাই। শুধু প্যান্ট শার্ট পরে ইন করে আমরা ফিটফাট হয়ে বের হই, কিন্তু আসলে এটার সঙ্গে আমাদের অর্থনৈতিক কোনো মিল নাই। যাক, অনেক কথা। আজকে আমরা সারা বাংলাদেশের ফারিয়ার উদ্যোগে সারা বাংলাদেশে একযোগে সারা বাংলাদেশে আজকে প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভার মাধ্যমে আমরা জানাতে চাই আমাদের দুঃখের কথা, আমাদের কষ্টের কথা। ওষুধ কোম্পানিগুলো আমাদের উপর কি অমানবিক টর্চার করে, শুধু আমরাই এটা অনুভব করি, সাধারণ মানুষ বুঝতে পারে না।
আজকের এই প্রতিবাদ সভার মাধ্যমে আমরা জানাতে চাই, আমাদের দিকে সরকারের একটু সুনজর দেওয়া উচিত। সুনজর দেওয়া হোক, সুনজর দিতে না পারলে আমরা আরও কঠোর ব্যবস্থা যাব। আমার এই বক্তব্য আর আমি দীর্ঘায়িত করতেছি না, এটুক বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রতিবাদ সমাবেশে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন দেবীগঞ্জ ফারিয়ার সম্মানিত প্রেসিডেন্ট নবিউল ইসলাম লিটন ভাই। আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
একটু এটা একটু এটা ধরতে বাবু। সুধী, আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত সভাপতি, ঔষধ কোম্পানির প্রতিনিধিগণ, সাংবাদিক বৃন্দ এবং আমাদের এলাকার সুধীজন সবাই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আদাব। আজকে দেবীগঞ্জ ফারিয়ার যে প্রতিবাদ সভা করতে যাচ্ছে, এই দেবীগঞ্জ থেকে শুরু করে সারা বাংলাদেশে আমাদের এই প্রতিবাদ সভা হচ্ছে। পর্যায়ক্রমে আমাদের কিছু কর্মসূচি আমরা হাতে নিয়েছি। এই জন্য হাতে নিয়েছি যে বাংলাদেশ ওষুধ কোম্পানির প্রতিনিধিরা যে কঠোর নির্লসভাবে সারাদিন চব্বিশ ঘন্টায় শ্রম দিয়ে আসে, এই শ্রমের মর্যাদা আমরা কারো কাছ থেকে পাই না। গত দেখেন, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, গত দুই বছর আগেই যে করোনা, এই করোনাকালীন বাংলাদেশের এমন কোন লোক সরকারের সহযোগিতা পায় নাই যে লোকটি সরকারের সহযোগিতা পায় নাই। কিন্তু এমন একটা অমানবিক, আমি সরকার এবং সকল প্রশাসন, জনগণ, সুধীবৃন্দ সবাইরে দৃষ্টি আকর্ষণ করি এবং সাংবাদিক ভাইদেরও দৃষ্টি আকর্ষণ করি যে আসলে একটা মানবিক, এই যে মানব সেবা, এই মানব সেবার মতো আর সেবা নেই। আমরা যে পরিমাণে শ্রম দেই, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই কঠিন ব্যাধিতে আক্রান্ত, তখন একটি ঔষধের প্রয়োজন হয়। এই ঔষধটি না পেলে দোকানদাররা আমাকে বলে যে ভাই আপনার এই ওষুধটা না হলে রুগীটা মারা যাবে। তৎক্ষণাৎ আপনাদের কারো ক্ষমতা নাই একটি ঔষধ সেই রুগীর কাছে পৌঁছার।
সেই ঔষধটি পৌঁছায় একমাত্র এই রিপ্রেজেন্টেটিভরা, যারা কঠোর পরিশ্রম করে। আর সেই ঔষধটি খেয়ে আপনার মা, আপনার ভাই, আপনার বাবা সুস্থ বোধ করে, তখন আমাদের জন্য একটু হয়তো দোয়াও করে না। আমি দেখছি ভাই, কথা বলতে হবে, কথা বলে আদায় করে নিতে হবে। আজকে দেবীগঞ্জ ফারিয়া এ নেয় সারা বাংলাদেশের যে ফারিয়া বর্জিত হয়েছে, যদি আমার পূর্ববক্তা বলে গেছে, যদি আটচল্লিশ ঘন্টা এই ঔষধ প্রতিনিধিগণ ঔষধ দেওয়া বন্ধ করে, তাহলে কত বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে হিসাব করলে পঁচিশ জন করে হলো বারোশো লোক মারা যাবে। এই বারোশো লোক মারা গেলে এর দায়িত্ব কে নিবে? ঔষধ প্রতিনিধিগণ নিবে না আপনারা নিবেন? এটা জবাব আমি আমি আপনাদের কাছে ছাড়িয়ে দিলাম। আমি দেখি বিভিন্ন কার্যক্রমে সাংবাদিক, ফটোটার, আপনার ফেসবুক, অনলাইন সব লেখা হয়, কিন্তু একটা মানবিক সেবা, যে সেবাটা দিলে আপনারা সুস্থতা বোধ করেন। কাতরাচ্ছেন ভাই, ব্যথায় কাতরাচ্ছেন, একটা ঔষধের দরকার, ওষুধ নাই। আমরা রাত বারোটা কি একটা কি দুইটা কি, এর তো প্রমাণ আছে। আপনারা হাসপাতালে খোঁজ করেন, ডাক্তারদের জিজ্ঞেস করেন, নার্সদের জিজ্ঞেস করেন, আমরা সেই ওষুধটা পৌঁছায় দেই কিনা। এই ন্যূনতম কাজটা আমরা করি, কিন্তু আমরা আপনাদের সহযোগিতাও পাই না, আপনাদের কোনো কথাও পাই না। কিন্তু বাস্তবতা দেখি, গত করোনার কালে আমি নিজেও দেখেছি যে মানবিক সেবা করে ওষুধ কোম্পানিরা, সেই মানবতার কথা সরকার থেকে, সরকারের যত আমলা আছে কেউ চিন্তা করে না। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করি, এই শিক্ষিত স্তরে যারা মাস্টার্স কমপ্লিট করে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এখানে চাকরি করতে আসছে, শুধু বেকার সমস্যার কারণে, না হলে একটি কোম্পানিতে চাকরি করার ছেলের যোগ্য করতে পারত না তারা। আপনারা বুঝেন, আপনারা আমাদের জন্য কথা বলেন। আমরা ডাক্তারের কাজ করি ভাই, ডাক্তার একটা সার্টিফিকেট নিয়ে আপনাদের প্রেসক্রিপশন করে, কিন্তু আমরা বড় সার্টিফিকেট নিয়ে আপনাদের গোড় ধরায় এই সেবাটাকে পৌঁছায় দিই। আমি বিনীত অনুরোধ করব দেবীগঞ্জের টিওনো মহোদয়, দেবীগঞ্জের ওসি মহোদয়, দেবীগঞ্জ উপজেলা প্রশাসন মহোদয়, দেবীগঞ্জের রাজনীতিবিদ সুধীবৃন্দ, দেবীগঞ্জের সকল কর্মচারী এবং কর্মবৃন্দ এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ, আমি আকুলভাবে অনুরোধ জানাই, এই প্রতিবাদ সভার মধ্যেই আমি যেন সারা বাংলাদেশে বুঝতে পারি আপনাদের জন্যই যেন আমরা সেবাটা নিয়ে আসতে পারি। আপনারা আমাদের কথা বলুন, ফেসবুকে লেখেন, সংবাদ পত্রিকা লেখেন, তাহলে আমরা আপনাদের অধিকারগুলো আপনাদের মাধ্যমে অর্জন করতে পারবো।
বিগত কয়েক বছর ধরে দেখতেছি কোম্পানির প্রতি, যারা কোম্পানির মালিক তারা তো সরকারের কোটি কোটি টাকা দেয়, কোটি কোটি টাকা দিয়ে তারা এসি বাড়ি গাড়ি এসি গাড়িতে বেড়ায়, কার টাকায় বেড়ায়, আমাদের ঘাড়ে চড়ে তারা এসি বাড়িতে বেড়ায়, আমাদের শ্রমের মর্যাদা তারা দিতে পারে না। এই বাণিজ্য মন্ত্রণালয় থেকেও বলতে চাই, সরকারকেও বলতে চাই, যে পরিমাণে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমাদের যে পরিমাণে টিএ দিয়ে দেওয়া হয়, সেই টিএ দিয়ে এবং বেতন দিয়ে আমাদের সংসার চালানো খুবই কষ্টকর হয়। এটা আপনারাও জানেন, আপনারাও জানেন। তবে আমি বলতে চাই, যারা এখানে সংবাদ কর্মীবৃন্দ আছেন, আপনারা একটু আমাদের জন্য লেখেন। গত একাত্তরের পরে আমি কোন সরকারকে দেখি নাই যে ওসব কোম্পানির প্রতিনিধিদের জন্য সরকার একটা কিছু করছে। তাদের মুক্তি বন্ধ না তারা রাজনৈতিক পৃষ্ঠপোষকরা বন্ধ। আমরা এত বেকার যুবক, এত শিক্ষিত সমাজ, আমরা সারা বাংলাদেশে পনেরো লক্ষ রিপ্রেজেন্টেটিভ রয়ে আছি। এই পনেরো লক্ষ রিপ্রেজেন্টেটিভ যদি আমরা বাংলাদেশের বাংলাদেশ সরকার প্রেস বিজ্ঞপ্তিতে যাই, অনশন অবরোধ করি, অবশ্যই আমরা এর কৃত ফল নিয়ে আসব। কিন্তু আমরা সেটা চাই না। যেহেতু দেশে চাকরি সংকট, বেকার অভিশাপ, সেই অভিশাপ পালন করি শুধু আমাদের ঔষধ কোম্পানিরা। আমি সকল স্তরের জনগণ, সকল ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের কথা বলুন, আমরা কি সেবা দেই সেই সেবাগুলো লক্ষ্য করুন। আমাদের দ্বারা কোনো ক্ষতি হয় না, আমাদের দ্বারায় কোনো ক্ষতি হয় না, কারো ক্ষতি হয় না, পারলে আমরা উপকার করি। আমি দেখছি দেবীগঞ্জ হাসপাতালে তিন টাকার টিকিট নিয়ে কেউ একটা রোগী প্রেসক্রিপশন করবে, তার টাকা পায় না। আমি লিটন নিজে তাকে তিন টাকা দিয়ে রসিদটা কাটিয়ে তাকে চিকিৎসা দিছি, সেটাও আমরা করি। শুধু লিটনই করে না, যতগুলো রিপ্রেজেন্টেটিভ আছে সবার পকেটের টাকা খরচ হয়। প্রতিদিন কারো না কারো ভাগে একটা রুগী পড়ে। এই অসহায় রুগীদের কাজ আমরা করি। আপনারা কি করেন ভাই? আপনারা আমাদের সমালোচনা করেন, এই ওষুধ কোম্পানির চাকরি করে কয় টাকা বেতন পায়। আমরা ওষুধ কোম্পানিতে চাকরি করি, সবচেয়ে মানবিক সেবা, এর উপরে আর কোনো সেবা নাই, এর উপরে আর কোনো মানবতা নাই। এই চাকরিটা আমাদের জন্যই প্রযোজ্য হয়েছে। তাই আমি বেশি কথা বলতে চাই না। আমি সকল স্তরের সবাইকে বলতে চাই, আমাদের ন্যায্য অধিকার সারা বাংলাদেশে আমাদের প্রতিবাদ সভা চলছে, ঢাকা থেকে তেতুলিয়া থেকে রূপসা পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে চলছে এই প্রতিবাদ সভা। এই প্রতিবাদ সভার মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে নেব। যদি আমাদের ন্যূনতম দাবি আদায় না হয়, আমরা বাধ্য হব কঠোরভাবে এই আন্দোলন আরো বেগবান করার জন্য। যদি আমরা আন্দোলন করে আপনারা ভাই তখন বলবেন, আসে আমাদের কাছে বলবেন যে ভাই আপনারা আন্দোলন করিয়েন না, নাহলে আমাদের রুগী মারা যাবে। কিন্তু সেদিন আমরা এই কথা মানব না, আমাদেরও পেট আছে। তাই আমি সকলকে আবার অনুরোধ জানাই, এই প্রতিবাদ সভার মাধ্যমে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমরা যে টিএডিএ যে বেতন ভাতা পাই সেটা আমাদের সংকুলান নয়। তাই আমি এই প্রতিবাদ সভার মাধ্যমে দ্রুত কণ্ঠে প্রতিবাদ জানাচ্ছি সরকারের কাছে, যে কোম্পানির মালিকদের কাছে আপনার কোটি কোটি টাকা নিয়ে বসে থাকেন, আমাদের জন্য দুটি কথা বলেন, আমাদের অধিকার আদায় করেন, আমাদের বেতন ভাতা বাড়ান, আমাদের ছাঁটাই করা যাবে না, আমাদের টিএডিএ বাড়ান। এটাই আমাদের আজকের এই প্রতিবাদ সভা। আমি সাংবাদিক ভাইদের এবং জনগণদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা সুস্থ ও সুন্দরভাবে আমাদের কথাগুলো উপস্থাপন করেন, সরকারের কাছে পৌঁছাইয়া দেন, তাহলে আমরা হয়তো কৃতকার্য হবে। আর বেশি বলতে চাই না। আমরা আজকের এই প্রতিবাদ সভায় আবারও কর্মসূচি আমরা পরবর্তীতে দিব। এই কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের প্রতিবাদ সভা আদায় করে নেব। তো সর্বশেষ আমি সবাই সবাই দৃষ্টি আকর্ষণ করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এখানে দীর্ঘক্ষণ আমরা রোদে পুড়িয়ে আমরা আজকে প্রতিবাদ সভা জানাচ্ছি এবং এখানে সাংবাদিক বৃন্দ আছে, তারা অনেক কষ্টে আমাদের এই প্রচারণা চালাবে বিধায় আমি আশা করি, এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবাদ সভা দেবীগঞ্জ ফারিয়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হিন্দু ভাইদের আদাব দিয়ে আজকের এই প্রতিবাদ সভা সমাপ্ত ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ।